কেউ সাপে কামড়ালে প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ, তাই সাপে কামড়ালে সাথে সাথেই রোগীকে শান্ত ও স্থির রাখুন। কম নড়াচড়ায় বিষ ধীরে ধীরে ছড়ায়। গয়না, ঘড়ি, টাইট কাপড় খুলে ফেলুন, এতে ফুলে যেতে পারে। ক্ষতস্থানের উপরে হালকা ব্যান্ডেজ বা কাপড় বাঁধুন, খুব টাইট নয়, এতে রক্ত চলাচল ব্যাহত হতে পারে। ক্ষতস্থানে পরিষ্কার করুন এবং যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যান। ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। সাপে কামড়ালে যা যা করবেন না তা হলো ওঝার কাছে নিয়ে যাবেন না, ক্ষতস্থান কাটবেন না, চুষবেন না, তেল, দুধ বা গোমূত্রের মতো কোনো কিছু লাগাবেন না, বাড়িতে এন্টিভেনম দেবেন না, এতে মারাত্মক অ্যালার্জির সৃষ্টি হতে পারে। আজও অনেকে মনে করেন ওঝার ফু দিলেই বিষ বের হয়ে যায়, কিন্তু বাস্তবে রোগীকে বেশি নাড়াচড়া করলে বিষ দ্রুত ছড়ায়। কেউ কেউ ভাবেন কিছুই হয়নি, যার ফলে হাসপাতালে নিয়ে যান না। ওঝারা দোকান থেকে এন্টিভেনম এনে দেন, যা অ্যালার্জি বা শকের কারণে মৃত্যু ঘটাতে পারে। আপনি যদি হাসপাতালে যান জীবন বাঁচতে পারে, কিন্তু ওঝার কাছে গেলে হয়তো সব শেষ হয়ে যাবে।